সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন স্টিংলেস স্টিংলেস বিগুলো উড়াউড়ি করতেছে এবং ঝাঁক বদ্ধভাবে। বক্সটা বক্সটা একটু দেখায়, দেখুন এই যে বাঁশের চুঙ্গার বক্স, এটা থেকে কিন্তু মৌমাছিগুলো প্রতিনিয়ত বের হচ্ছে। বের হওয়ার পর আমার কিন্তু পাশেও আছে বেশ কয়েকটি, এক জায়গাতে আছে দেখুন। কিন্তু আজকে সকাল থেকে কিন্তু বের হয়ে এভাবেই বের হয়ে ঘুরতেছে। দুপুর থেকে, সকাল থেকে নিচের ওইখানে ছিল। এছাড়া আরেকটা জিনিস দেখাই আপনারা, নিচে কিন্তু এরা ওই এপিস সেরানা মৌমাছি এক বক্সের মৌমাছির সাথে অন্য বক্সের মৌমাছি যেভাবে মারামারি করে, ফাইটিং করে, ঠিক একইভাবে কিন্তু এরাও মারামারি করতেছে। তো এখন আসলে বুঝে উঠতে পারতেছি না এখানে কি সমস্যাটা হয়েছে, কোনো কলোনি ডিভিশন হচ্ছে কিনা বা বাইরে থেকে কোনো একটা অন্য একটা কলোনি আসছে কিনা। এছাড়া আমি দুইটা বক্স কিন্তু উপরে দিয়ে দিয়েছি নতুনভাবে, যদি বাহির থেকে এসে থাকে তাহলে ঢুকার জায়গা পায়। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব বেশি কিন্তু মৌমাছি উঠতেছে ছোট। তো এইটা আসলে আমি প্রথমবার যেহেতু করতেছি, অর্থাৎ আগে স্টিংলেস মৌমাছি কিন্তু আমি লালন পালন করিনি। এই ঘটনাটা অর্থাৎ এই ধরনের একটা সমস্যা কিন্তু এই প্রথম আমার চোখে পড়েছে, আগে কখনো পড়েনি। আমি ভিডিওটি শেয়ার করতেছি। এছাড়াও যারা অভিজ্ঞ যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই জানাবেন কমেন্টে। এছাড়া আমিও চেষ্টা করছি আমার আমি যে সমস্যাগুলো ফেস করতেছি ওগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। স্টিংলেস বি কিন্তু লালন পালন করে অনেক দেশেই কিন্তু অনেকে স্বাবলম্বী হয়েছে এবং এটাকে নিয়ে এটার লালন পালনের উদ্যোগ নিয়ে লাভবান হয়েছে। আমাদের দেশে যেহেতু এটা সোর্সটা আছে, মৌমাছির জাতটাও পাওয়া যায়, মৌমাছিও আছে এবং এটা লালন পালন যেহেতু সহজ সেজন্য আমিও চেষ্টা করছি এটা আমাদের দেশে ডেভেলপ করার জন্য বাংলাদেশে। এই জন্য অভিজ্ঞ কেউ থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমার জানা নেই বাংলাদেশের মধ্যে কেউ লার্জ স্কেলে করে কিনা। আমি সাধারণত আমার তিরিশটার কাছাকাছি স্টিংলেস বি কলোনি আছে, এগুলো আমি আপাতত লালন পালন করছি। কিন্তু এই যে এই যে সমস্যাগুলো এখন ফেস করতেছি, এই সমস্যা কিন্তু আগে কখনো ফেস করিনি। তো সবার প্রতি শুভকামনা রইল। স্টিংলেস মৌমাছির ব্যাপারে কেউ জানার থাকলে যদি কমেন্ট করেন, চেষ্টা করব আমার ধারণা দিয়ে কিছু আইডিয়া আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।